আমি আমার কাছে মনে হয় যে আজকে পাঁচই আগস্টকে কেন্দ্র করে আমরা যারা জনতা, যারা ছাত্র, যারা সবাই মাঠে নামছিল, আজকে তাদের ঘাড়ে বন্দুক ধরে আজকে অনেকে অনেক কিছু করে ফেলছে। কিন্তু আমরা যে মানুষটার নাম নিলাম Hadi, আজকে আমরা তাকে নিয়ে অনেক বেশি ফিল করতেছি, অনেক বেশি প্রাউড ফিল করতেছি যে আমরা প্রত্যেকের ঘরে যেন একজন করে Hadi হয়, আমরা সবাই বলতেছি এটা। কিন্তু পাঁচই আগস্টের পরে কিন্তু হাদিকে কেউ খবরও নেয়নি একটাবার। হাদিকে যদি খবরই নিত তাহলে Hadi কিন্তু উপদেষ্টাই হইতো, নাহলে Hadi কিন্তু এনসিপিতেই জয়েন করতো। কোনো জায়গায় কিন্তু হাদিকে কেউ রাখে নাই। কিন্তু আজকে কিন্তু তারাই এসে হাদিকে নিয়ে বাণিজ্য করতেছে, রাজনীতি বাণিজ্য করতেছে। সো আমি একটা জিনিসই বলতে চাই যে এখন যেটা গেছে, দেশের পরিবেশ পরিস্থিতি সব কিছু সুন্দরভাবে যদি রাখতে হয়, সচল রাখতে হয়, একটা সুষ্ঠু নির্বাচন দরকার। সেই নির্বাচন পর্যন্ত আমার মনে হয় সবাইকে শান্তভাবে, যদি দেশের জনগণের ভালো চাই, সবাইকে শান্তভাবে শুধু ইলেকশনটা হওয়া পর্যন্ত ধৈর্য ধরা উচিত। আগামীতে কেমন বাংলাদেশ দেখতে চাই? আগামীতে তো আমি অনেক কিছুই চাই, সেটা তো চাইলেও সম্ভব হয় না, কারণ এটা বাংলাদেশ। আমরা জাতিটা অনেক বেশি আবেগপ্রবণ এবং আমার কাছে মনে হয় অনেক বেশি দিন দিন নিকৃষ্ট হয়ে যাচ্ছে আমরা। আমাদের ভিতরে মানবতা নাই, আমাদের ভিতরে কোনো ভালোবাসা নাই। আমরা চাইলেই যে কাউকেই চাইলে মানে আমার খুব কাছের লোককে চাইলেও স্বার্থের জন্য আমি তাকে মেরে ফেলতে পারতেছি, স্বার্থের জন্য তাকে কোথাও কোনো মানে কি বলবো একটা খারাপ কাজের সাথে জড়াতে পারতেছি। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে সুন্দর একটা বাংলাদেশ দরকার, যে বাংলাদেশে আমাদের ফিউচার না, আমাদের ভবিষ্যতে যারা আসছে, ভবিষ্যতের প্রজন্ম যারা আসছে, তাদের ফিউচারটা যাতে অন্তত রিস্কিউ হয়, আমি সেটা চাই। এরকম বাংলাদেশ চাই আমি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
বড় দলগুলো ছাড়া, বড় দলগুলো বলতে গেলে তো এখন একটা দলই বড় আছে, তাছাড়া তার কোনো বড় দল নাই। সেই বড় দলগুলো ছাড়া বাকিরা সবাই চাবে যে কিভাবে নির্বাচনটা যাতে নষ্ট হোক, নির্বাচনের সুশৃঙ্খলটা যাতে নষ্ট হোক। আমি মনে করি যে একটা সুন্দর নির্বাচন হওয়া উচিত বাংলাদেশে। তাহলে সবার সার্থকতাটা কোথায় আসলো? সবাই তো অনেক কথা বলতেছে, এক একজনের কত ধরনের কথা বলতেছে, সেক্ষেত্রে কে কোথায় দিচ্ছে, কে কারে কি করতেছে, এটা আমরা তো নাই যাই, রাজনীতি আলোচনা নাই যাই, বাট একটা সুন্দর দেশ আমরা চাই সুন্দর ভোটের মাধ্যমে।
শেষ প্রশ্ন, দর্শকদের উদ্দেশ্যে, আপনার যারা ফ্যান ফলোয়ার আছে তাদের উদ্দেশ্যে কিছু একটা বলুন। সামনে যেহেতু নববর্ষ মানে নতুন বর্ষ আসছে, সেই অনুযায়ী কিছু একটা বলুন।
সবাইকে আমি অগ্রিম নতুন মানে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই ভালো ভালো কাজ করবেন, সবাই সবার পাশে দাঁড়াবেন, সবার পাশে থাকবেন। আপনার পাশে কে খারাপ অবস্থায় আছে, আপনি কাকে একটু ছোট একটু হেল্প করতে পারবেন, সেটার জন্য আপনি আপনার পাশে দাঁড়াবেন। দেখবেন আপনার নিজের মনের কাছে অনেক শান্তি লাগছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।